নিয়ম বহির্ভূতভাবে চাকরিচ্যুত চিকিৎসক, শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের অবিলম্বে পুনর্বহালের দাবিতে রাজধানীর উত্তরায় অবস্থিত শহীদ মনসুর আলী মেডিকেল কলেজের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করেছে ভুক্তভোগীরা। বুধবার সকাল নটা থেকে প্রায় এক ঘণ্টাব্যাপী অনুষ্ঠিত এই মানববন্ধনে কলেজের বিভিন্ন বিভাগের শিক্ষক, চিকিৎসক ও কর্মচারীরা অংশ নেন। মানববন্ধনে অংশগ্রহণকারীরা অভিযোগ করেন, শহীদ মনসুর আলী মেডিকেল কলেজ ট্রাস্টের সঙ্গে সংশ্লিষ্ট ফ্যাসিবাদী আওয়ামী লীগের দোসর একটি চক্র দীর্ঘদিন ধরে অবৈধভাবে এবং ক্ষমতার অপব্যবহার করে প্রতিষ্ঠানটি পরিচালনা করে আসছে। তাদের স্বেচ্ছাচারী সিদ্ধান্তের ফলে নিয়ম বহির্ভূতভাবে বহু চিকিৎসক, শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীকে চাকরিচ্যুত করা হয়েছে, যা সম্পূর্ণ বেআইনি ও অন্যায়। বক্তারা বলেন, ট্রাস্টের অর্থ আত্মসাৎ ও দুর্নীতির অভিযোগে দুদকের মামলা ও গ্রেফতারি পরোয়ানা জারি থাকা সত্ত্বেও পলাতক তমাল মনসুর এবং তার মা মিসেস লায়লা আরজুমান বিদেশে অবস্থান করেই ডিজিটাল স্বাক্ষর ও অনলাইন সভার মাধ্যমে কলেজ ও হাসপাতালের প্রশাসনিক কার্যক্রম নিয়ন্ত্রণ করছেন।
আমরা এই মেডিকেল কলেজে গত দশ বারো বছর ধরে আমরা অত সততা এবং নিষ্ঠার সঙ্গে আমরা চাকরি করে আসছিলাম। এই মেডিকেল কলেজে বিগত ফেসিস্ট সরকারের পাঁচই আগস্টের পরে ফেসিস্ট সরকারের পতনের পরে আমাদেরকে কোনো কারণ ছাড়া নিয়ম বহির্ভূতভাবে আমাদেরকে কলেজ থেকে বহিষ্কার করে দেয় এবং আমাদের অপরাধ একটাই, তাদের সঙ্গে আমরা পাঁচই আগস্টে আমরা যে চিকিৎসা দিয়েছি আপামর জনগণ এবং ছাত্রছাত্রীদেরকে, তাদের কথা মতো আমরা তাদের চিকিৎসা সেবা বন্ধ করিনি, তাদের কথাকে উপেক্ষা করে বাইরে চিকিৎসা দিয়েছি, তাদের এই জন্য আমাদের সঙ্গে এই ধরনের প্রতারণা করে। ইতিমধ্যে আমরা আরেকটি জিনিস জেনেছি, এই মেডিকেল কলেজে যিনি গভর্নিং বডিতে আছেন জনাব তমাল মনসুর সাহেব, তিনি একসাথে গভর্নিং বডির চেয়ারম্যান এবং ট্রেজারার পদে আছেন, যেটা সম্পূর্ণ নিয়ম বহির্ভূত। একটা গভর্নিং বডিতে কখনোই কোনো দুজন একসাথে থাকতে পারে, একটা পোস্ট একজন দুইটা পোস্ট হোল্ড করতে পারেন না।
এর ফলে শিক্ষা ও চিকিৎসা সেবার স্বাভাবিক কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে এবং প্রতিষ্ঠানটি ভয়াবহ অনিশ্চয়তার মধ্যে পড়েছে। মানববন্ধনে আরও অভিযোগ করা হয়, গত দেড় বছর ধরে মিসেস লায়লা আরজুমান ও তার পরিবারের সদস্যরা বিদেশে পলাতক অবস্থায় থাকলেও পাঁচ আগস্টের পর থেকে জুম মিটিং ও ডিজিটাল স্বাক্ষরের মাধ্যমে প্রতিষ্ঠানটির চেয়ারম্যান ও ট্রেজারার তমাল মনসুর কলেজের অধ্যক্ষ পরিচালকের যোগসাজশে মেডিকেল কলেজ ও হাসপাতালের একাধিক শিক্ষক, চিকিৎসক, কর্মকর্তা ও কর্মচারীকে বরখাস্ত করেন। একই সঙ্গে নিয়োগ বাণিজ্যের মাধ্যমে বিপুল পরিমাণ অর্থ আত্মসাৎ করা হচ্ছে বলেও অভিযোগ তোলা হয়। বক্তারা দাবি করেন, দুদক ও ফৌজদারি মামলা চলমান থাকা এবং ব্যাংকিং হিসাব জব্দের নির্দেশ থাকা সত্ত্বেও বর্তমান ভারপ্রাপ্ত অধ্যক্ষ ডাক্তার কর্নেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ আব্দুল হামিদ যৌথ স্বাক্ষরে ট্রাস্টের ব্যাংক হিসাব পরিচালনা করে লক্ষ লক্ষ টাকা উত্তোলন করছেন। এতে অবৈধ চেয়ারম্যান ও ট্রেজারারের প্রত্যক্ষ নির্দেশনা রয়েছে বলে মানববন্ধনে অভিযোগ করা হয়।
মানববন্ধনে উপস্থিত ছিলেন professor doctor Marina Sultana, professor doctor Dina, A S Hossain, doctor Rezaul Haque Jewel, doctor Tanzila Farah Linja, doctor Raihan Ahmed এবং ডাক্তার ফারহানা কাসিমি সহ চাকরিচ্যুত ও ক্ষতিগ্রস্ত বহু শিক্ষক, চিকিৎসক ও কর্মকর্তা কর্মচারীরা।
জাতীয়তাবাদ চেতনাকে উদ্বুদ্ধ যারা ছিলাম তাদের সবাইকে বের করে দিয়ে এখন চিকিৎসা নামে অপচিকিৎসা চলছে। এখানে অনেক রুগী কমে গেছে। আপনারা জানেন একটা মেডিকেল কলেজের যে ডাক্তারদের ক্ষেত্রে যে B M D C, Bangladesh Medical and Dental Council, তথা সঙ্গে সঙ্গে একাডেমিক কাউন্সিলের জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত হতে হয়, জনস্বাস্থ্য অধিদপ্তর, স্বাস্থ্য ডিজি হেলথের অনুমোদন লাগে। সেখানে অনুমোদনের জন্য আসার পরে, এর আগে কয়েকদিন আসছে, আসার পরে দেখেছেন যে এখানে কোনো পর্যাপ্ত যেসব ক্রাইটেরিয়া, মিনিমাম ক্রাইটেরিয়াগুলি দরকার, সে একটা ক্রাইটেরিয়াও নেই। তো এই ক্রাইটেরিয়াগুলি না থাকার ফলে তখন অনুমোদনকে স্থগিত করে যায় এবং তখন বলে যায় এবং একটা শর্ত দিয়ে যায়। কয়েকটা শর্তের মধ্যে ছিল যেসব শিক্ষকদেরকে অনৈতিকভাবে নিয়ম বহির্ভূতভাবে বের করে দেওয়া হয়েছে তাদেরকে যেন পুনর চাকরিতে পুনর্বহাল করা হয় এবং প্রপার জেনুইন পেশেন্ট যেটা আমরা বলি, একদম যথাযথ রুগী ভর্তি করানোর জন্য বলা হয়েছিল। তো তারা আবারও বিএমডিসিকে সেই হিসাবে চিঠি দিয়ে তাদেরকে আমন্ত্রণ জানায় অনুমোদনের জন্য। বিএমডিসিকে এর আগে বৃদ্ধাঙ্গুল দেখিয়ে আমাদেরকে তো কোনো প্রকার চাকরিতে পুনর্বহাল দেয়নি, উল্টা তারা বিএমডিসি বিরুদ্ধে তারা রিট করেন এবং সঙ্গে সঙ্গে বিএমডিসিকে তারা আবার ইনভাইট করেন যে পরিদর্শনের জন্য। আজকে বিএমডিসি পরিদর্শনে আসছেন। আপনারা জানেন এখানে ম্যাক্সিমাম যে পেশেন্ট নাম দিয়ে, রোগী নাম দিয়ে যাদেরকে হাসপাতালে ভর্তি দেখিয়ে শুয়ে দিয়েছে, তারা ওই পেশেন্টরা সব ফেক। আপনারা চাইলে আপনারা দেখতে পারেন, আমরা অনেকগুলো ওয়ার্ড আছে, সেই ওয়ার্ডে মাদ্রাসা ছাত্রগুলোকে এক হাজার টাকা করে দিয়ে কিনে নিয়ে আসছে, রুগী সাজিয়ে মিথ্যাভাবে বানানোর এই বর্তমান প্রিন্সিপাল এবং বর্তমান ডাইরেক্ট হাসপাতাল ডাইরেক্টর দুজন মিলে এই কাজগুলি করছেন। সঙ্গে এই কলেজের গভর্নিং বোর্ডের চেয়ারম্যান তমাল মনসুর, তথাকথিত চেয়ারম্যান কাম ট্রেজারার তমাল মনসুর সাহেব সহ আরও অনেক দুর্নীতিবাজ যোগসাযোগে এই কাজগুলি চলছে।
মানববন্ধনে অংশগ্রহণকারীরা অবিলম্বে অবৈধভাবে চাকরিচ্যুত সকল চিকিৎসক, শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীর চাকরি স্বপদে পুনর্বহাল, ট্রাস্টের অর্থ লোপাটের সঙ্গে জড়িতদের অপসারণ, বিধি বহির্ভূতভাবে নিয়োগপ্রাপ্ত অধ্যক্ষ, উপাধ্যক্ষ ও পরিচালকের অপসারণ, অবৈধভাবে পরিচালিত সকল ব্যাংক হিসাব বন্ধ এবং দুর্নীতির সঙ্গে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। মানববন্ধন শেষে তারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করে দ্রুত প্রশাসনিক ও আইনগত ব্যবস্থা গ্রহণের জোর দাবি জানান।
সবার পক্ষ থেকে আমি চাচ্ছি, আমি তত্ত্বাবধায়ক সরকার, এখন যেহেতু তত্ত্বাবধায়ক সরকার আছেন, একজন অরাজনৈতিক নিরপেক্ষ সরকার আছেন এই দেশের, এবং প্রত্যেকটা সেক্টরে যারা যারা পুঙ্খানুপুঙ্খভাবে দেখতেছেন, তো এই তত্ত্বাবধায়ক সরকারের মাধ্যমে আমি মাননীয় বিএমডিসি পরিদর্শন টিমকে এবং ডিজি হেলথ, স্বাস্থ্য অধিদপ্তর শিক্ষা শাখাকে এবং ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধীনে যেহেতু এই মেডিকেল কলেজ, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষকে বিনীত অনুরোধ করছি, আপনারা প্রপারলি জাস্টিফাই করেন, আপনারা সরজমিনে তদন্ত করেন, করে দেখেন এবং দেখে আপনারা এই আপামর জনগণের স্বার্থে, ছাত্র সাধারণ ছাত্র ছাত্রীদের স্বার্থে, দেশের শিক্ষা এবং চিকিৎসা ব্যবস্থার উন্নতিকল্পে আপনারা যথাযথ ব্যবস্থা নেন দয়া করে।
KTV Bangla, বিশ্বের চোখে বাংলাদেশ।